কয়েকটা বাড়ি ঘরে বা দোকানপাটে কিছু ভাঙচুর করেছে বা লুট করেছে। আমরা সঙ্গে সঙ্গে গতকালকে আমাদের নতুন সরকার গঠন হয়েছে। পুলিশ গত পরশুদিন পর্যন্ত পুলিশ স্টেশনে ছিল না, গতকালকে থেকে পুলিশ চলে আসছে। 6টা মেট্রোপলিটন থানা এটা কার্যকর হয়েছে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এদের সঙ্গে প্রত্যেকটা স্টেশনে স্টেশনে আছেন। আমার সঙ্গে আলাপের পরে আমি স্থানীয় প্রশাসনের সঙ্গে সকালে আলাপ করেছি। তারা বলছেন যে এই অনুষ্ঠান এবং আপনাদের যে অঞ্চলগুলা, এগুলাতে তারা এখন থেকেই তারা নজরদারির আওতায় নিয়ে আসবেন, নজরদারিতে থাকবে এবং সেনা এবং আমাদের পুলিশ এটাতে আপনাদের এই প্রোগ্রাম বেস করে তারা টহল দেবে, নিরাপত্তা জোরদার করবে। পাশাপাশি আমার দল বিএনপি, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনি নির্দেশ দিয়েছেন যে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় মহল্লায় আপনারা আমাদের সকল কার্যক্রম যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয়, আপনাদের সকল ইউনিটকে এই ব্যাপারে কার্যক্রম ব্যবস্থা নেওয়া যায়। আমরা আমাদের এই ওয়ার্ডগুলোতে আমাদের যত সংগঠন আছে তার পাশাপাশি অন্যান্য আমরা সকলকে অন্যান্য রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এগুলাকেও আমরা আহ্বান করেছিলাম। তারাও আশ্বস্ত করেছেন যে তারাও এই নিয়ে তারা নজরদারিতে রাখবেন। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে এইখানকার এই প্রোগ্রাম চলাকালীন সময়ে না, আপনাদের এই অঞ্চলগুলোকে যাতে কোনোভাবে এফেক্টেড না হয় তার জন্য হয়তো ড্রেস পরে না থাকতে পারে, আপনাদেরকে বলে রাখলাম আজকে থেকেই এটা পুরো গোয়েন্দা নজরদারিতে একদম এই এরিয়াগুলোকে প্রোটেক্ট করা হবে। এবং এরপরে আমি আপনাদেরকে বলছি, আমাদের ছেলে মেয়েরা, আমাদের তরুণ সমাজ, তারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই বৈষম্য, এই সন্ত্রাস, এই সম্প্রীতি যারা নষ্ট করতে চাচ্ছিল, দেশকে বিভাজনের দিকে যারা নিতে চাইছিল, দেশে লুটতরাজ মানে থেকে শুরু করে চুরি ডাকাতি সব কিছু, এইগুলা তো তারা আজকে দেখেন এই তরুণ সমাজরা ট্রাফিক পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে। তো কাজেই আমার মনে হয় আমাদের তরুণ সমাজ যারা আছে তারাও তারাও কিন্তু বলছে যে আমরাও এই অনুষ্ঠানমালার সময়ে আমরা আমাদের নজরদারিটা আমাদের ছেলেমেয়েরাও থাকবে। তা কাজেই আমাদের যখন আমাদের ছেলেমেয়েরা থাকবে মাঠে, প্রশাসন থাকবে মাঠে, আমরা যখন সকল থাকবো মাঠে, তখন নিশ্চয়ই এখানে এত বড় সাহস করতে পারবে না। আমি আবারও বলছি, এই নগরী আমাদের ধর্মীয় সম্প্রীতি নগরী। বহু শত বছর ধরে আমরা আমাদের এই কালচার ধরে রেখেছি। ভবিষ্যতেও যাতে কেউই আমাদের এই সম্প্রীতিতে কোনো ধরনের ফাটল ধরাতে না পারে সে চেষ্টা থাকবে। আর আমি আপনাদের এই প্রোগ্রামে থাকব। আমার সহকর্মী, আমার বন্ধুবান্ধব, আমার যারা আছে সবাইকে এটাতে নিয়োজিত থাকবো। তার